সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
বিশেষ করে আজকে বৃহত্তর সুন্নি জোটের উদ্যোগে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মান্যবর চেয়ারম্যান প্রেস ক্লাবের মধ্যে নির্বাচনী ভাষণ দিবেন। সেখানে আহলে সুন্নাত ওয়াল জামাত বিশ্বাসী, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী যুব সেনা, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা নেতৃবৃন্দ এবং বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন।
লাইভ কাটবেন না, এই মিছিল শুরু করে মিছিল স্লোগান চলতে থাকবে।
কিভাবে আগামী নির্বাচন হবে, সেই নির্বাচনে
আর একটু ওয়েট করতে হবে।
লাইভ কাটো না, হ্যাঁ, এই তো মিছিল শুরু করবো, এই মিছিল চলতে থাকবে।
নেতৃবৃন্দরা কিভাবে তার দায়িত্ব পালন করবেন সেই ব্যাপারে তাদেরকে দিক নির্দেশনা দেওয়া হবে।
একটা রুগী আছে, তাই রুগীর একটু দেখতে হবে।
এখানে রোগী দেখতে পারবো না, ওই চেম্বারে
বিশেষ করে সিনিয়র নেতৃবৃন্দকে আমরা
আমার তো সিরিয়াস রোগী।
চেম্বারে চেম্বারে চেম্বারে।
সবাইকে প্রেস ক্লাবে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আমরাও প্রেস ক্লাবের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
আর আরে কইতাছে মিছিল লইব, ভিডিও করবো, কইছে মিছিল ভিডিও করোই দেখতে।
বিশেষ করে আমি ঢাকা ৮ আসন থেকে বিগত দুইবার নির্বাচন করেছি, এবারও ঢাকা ৮ আসন এবং হবিগঞ্জের ৩ আসন থেকে নির্বাচন করার ইচ্ছা পোষণ করেছি মোমবাতি প্রতীক নিয়ে। বাংলাদেশ ইসলামী ফ্রন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আহ্বান, আপনারা অতীতে অনেককে দেশের দায়িত্ব দিয়েছেন।
হ্যাঁ লোকমান ভাই, স্লোগান হবে, স্লোগান।
আমি একটা কথাই বলবো, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট তার ৬০ যুগ রাজনীতির মধ্যে সারা বিশ্বের কোথাও তার কর্মীদের সন্ত্রাস যেভাবে করেনি, যেভাবে দক্ষতার সহিত সংগঠন পরিচালনা করে আসছে, আমরা বিশ্বাস করি বাংলাদেশ ইসলামী ফ্রন্টের নেতৃত্বেই দেশে শান্তি প্রতিষ্ঠা হবে। অতএব আপনাদের সবাইকে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের পক্ষে রায় দেওয়ার জন্য, মোমবাতির পক্ষে রায় দেওয়ার জন্য আমাকে ঢাকা ৮ আসন এবং হবিগঞ্জের ৩ আসনের নির্বাচনে আপনারা বিজয় করার জন্য আপনাদের প্রতি বিনীত অনুরোধ রেখে মোমবাতি প্রতীকের সবার ভোট চেয়ে আমরা এখন আমাদের মিছিল সহকারে আমরা প্রেস ক্লাবে যাচ্ছি। আপনাদের সবাইকে অংশগ্রহণ করার
এই ঢাকা ৮ আসনে কোনো নেতা আছে? এই সেই নেতা সরোয়ার ভাইয়ের মার্কা মোমবাতি মার্কা, সরোয়ার ভাইয়ের মার্কা মোমবাতি মার্কা। ঢাকা ৮ আসনে কোনো নেতা আছে? এই সেই নেতা, আরো জোরে, সরোয়ার ভাইয়ের মার্কা মোমবাতি মার্কা, সরোয়ার ভাইয়ের মোমবাতি।
মোমবাতি, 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 মোমবাতি।
বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজ আমাদের সুন্নি জোটের কর্মসূচি ঘোষণা হবে জাতীয় প্রেস ক্লাবে। এর পূর্ব মুহূর্তে আমরা এই মুহূর্তে ঢাকা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে উপস্থিত রয়েছি। ঢাকা ৮ আসনের এলাকা আমাদের
সংগ্রামী সভাপতি ক্যান্সার গবেষক ডক্টর এস এম সরওয়ার ভাইকে এই আসনে প্রার্থী ঘোষণা করছি। আমরা নির্বাচন সুষ্ঠু হলে আমরা এই আসনে বিজয় লাভ করবো ইনশাআল্লাহ। তো আমরা জাতীয়
সংগ্রামী সভাপতি, বিশিষ্ট ক্যান্সার গবেষক, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, অতি সন্নিকটে বাংলাদেশের একটা অবাধ সুষ্ঠু নির্বাচন আমরা প্রত্যাশা করছি। আশা করি বর্তমান সরকার অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়ে আমাদের এই ১৭ কোটি মানুষের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করবেন। তারই লক্ষ্যে
এবং তিনি এই ৮ আসনের সংসদ সদস্য প্রার্থী। আমরা জনাব এস এম সরওয়ার সাহেবের সম্বন্ধে কি বলবো, শিক্ষা, স্বাস্থ্য এবং সমাজ তিনটে জায়গায় যার পদচারণা শীর্ষে, বিশ্বের সর্বশ্রেষ্ঠ হোমিও চিকিৎসক যিনি ক্যান্সারের চিকিৎসা দিয়ে থাকেন এবং 5000 প্লাস ক্যান্সার সহ জটিল রোগীকে তিনি সুস্থ করেছেন। বহু ক্যান্সার রোগী সারা বাংলাদেশ থেকে তিনি চিকিৎসা করে থাকেন, চিকিৎসা নিয়ে থাকেন এবং তারা সুস্থ হয়েছেন। অধ্যক্ষ এস এম সরওয়ার সাহেব বিশিষ্ট ক্যান্সার বিশেষজ্ঞ, তার সেবায় বাংলাদেশ সহ পৃথিবীতে বিভিন্ন দেশের মানুষ অনলাইনে চিকিৎসা নিয়ে থাকেন। ক্যান্সার বিষয়ে তিনি বাংলাদেশের শ্রেষ্ঠ নয়, পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ শিক্ষক চিকিৎসকদের ভিতরে তিনি একজন। তাছাড়া তিনি শিক্ষা বিষয়ে যে ব্যবস্থা গ্রহণ করেছেন জুন্নুরাইন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, যে মাদ্রাসায় ছাত্ররা, ইসলামী ছাত্ররা শিক্ষা গ্রহণ করে এবং যাদের শিক্ষা দিয়ে থাকে বিখ্যাত মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের শিক্ষারত ও যারা সেখান থেকে পাশ করেছেন স্কলার ছাত্র এবং মদিনা বিশ্ববিদ্যালয় থেকে যারা পাশ করেছেন তারা এই জুন্নুরাইন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় শিক্ষা কার্যক্রম পরিচালনা করছেন। এবং একটা ইতিহাস বাংলাদেশের যে প্রতি পাঁচজন ছাত্রী একজন করে শিক্ষক, যেটা বাংলাদেশে তথা পৃথিবীর কোথাও আছে বলে আমার মনে হয় না। তাছাড়া সমাজসেবা, তিনি যে সমাজসেবা করেন, বিভিন্ন ধরনের বন্যার্তদের সেবা করে থাকেন, দুর্গতদের সাহায্য করে থাকেন। বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের মাধ্যমে আমরা যে জিনিসটা দেখতে পাই, নির্দ্বিধায় স্বীকার করি যে চিকিৎসা, শিক্ষা এবং স্বাস্থ্য আর সমাজের দুর্গতদের যেভাবে সেবা তিনি করে থাকেন, সেবা বলতে প্রতিটা জায়গায় তার পদক্ষেপ আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জোরে বলি, এ হাতের তালি, এ মুখে বলি, এই আলিফ বলো, এ সরস্বতী, এ মধুমিরানি, এ কামেলিয়া, এই অ্যারোমেটিক, এ জুই চামেলি, এ হাসনা হেনা, এই আমিও বলি, এ তুমিও বলো, এ জানিয়ে দাও, এ শুনিয়ে দাও, এ নির্বাচনে এ মার্কাটা কি, এ মার্কাটা কি, এ মার্কাটা কি, জোরে বলি, সামনে থেকে সাউন্ড করি, পিছন থেকে জোরে বলি।
আরে সেরকম হয়েছে।